বছরের বারো মাসের মধ্যে একটি মাস এমন, যে মাসে আকাশে জ্বলে ভক্তির দীপ আর মর্তে ছড়িয়ে পড়ে আলোর আশীর্বাদ। সেই মাস হল কার্তিক মাস। এ মাস ভগবান শ্রীবিষ্ণুর প্রিয় মাস, যিনি দামোদর রূপে ভক্তির বাঁধনে আবদ্ধ হন। মা যশোদার স্নেহে বাঁধা সেই লীলাই ভক্তদের শেখায়, ভগবানকে জয় করা যায় কেবল ভালোবাসা দিয়ে। প্রতিদিন প্রভাতে গঙ্গাস্নান, দীপদান ও তুলসী পূজা, এসবের ফল অসীম। কারণ বলা হয়, কার্তিকের একদিনের পুণ্য হাজার যজ্ঞের সমান। এই মাসেই হয় তুলসী বিবাহ, শুভ কর্ম ও বিবাহের সূচনা হয় এই সময়েই। ভগবান শিব, মা লক্ষ্মী ও বিষ্ণুর আরাধনায় জীবনের অন্ধকার দূর হয়ে আসে শান্তি ও আলোর জয়। তাই তো শাস্ত্রে বলা হয়, কার্তিক মাসে যে ভক্তি করে সে লাভ করে মোক্ষ, শান্তি আর ভগবানের চিরকৃপা। এই কার্তিক মাসে তোমার ঘরে জ্বলুক বিশ্বাসের প্রদীপ আর অন্তরে ফুটুক ভক্তির আলো।